হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি জানি ভালোই আছেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আচ্ছা চলেন, আজকে আমার বাড়ি শ্বশুর বাড়ির স্পেশাল একটা নিমন্ত্রণ। তাই আমরা তাড়াতাড়ি করে আমি অফিস থেকে আইয়া বসে, সেটা দুপুরেই মানে বিকাল 2টার দিকে বাড়ি গেছি, তাড়াতাড়ি যাইতে হইব, স্পেশাল নিমন্ত্রণ কিতা যায় খাইতে হইব। আর নিমন্ত্রণটা কিতা আপনারা কইতাম না, দেখবেন আপনারা, দেখলে কইতে পারবেন নিমন্ত্রণ কিতা। তাই চলেন যাইতাছি গিয়া। হ্যাঁ, এবং যাইতে যাইতে আইয়া বসে বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ তেল দিকে থাকা শেষ হইয়া, তো আবার তেল টেল ডুবাই লইলাম। আমার মিসেসকে কইলাম একটু ভিডিওটা ধরো, তেল যখন ডুবাইতে দেখামু। আমার মিসেস এমন ভিডিও করছে, আমার চেহারা তুলছে না, আমার পাটা তুলে বইয়ে রয়েছে। আচ্ছা যাক, মানে এন থেকে তেল টেল ডুবাই সেটা আর একটু সামনে গেলাম, এমনি একটু দেখি খিদা খিদা ভাব লাগতেছে। তো আমি বলছি খিদা তো না লাগে, আমাদের কিছু খাইয়া লইতে হইব। তাই তাড়াতাড়ি করে আবার যাইতাছি, যাই সেটা এরপর দিয়ে এন থেকে বার হয়ে গেছি গিয়া পেট্রোল পাম্পের থেকে। মানে আমরা খাইতাম একটু টিফিন টিফিন খাইয়া লমু। তো এই দেখেন টিফিন দিতে দিতে আমার মিসেস খাওয়ান শুরু করে দিছে। মিষ্টির দোকান থেকে পুরি সবজি লইছি, লই সেটা খাইতেছি, আগে খাইয়া লই সুন্দর করে। তো আমিও খাইতে খাইতে একটা পোস্ট মেরে দিলাম। এবং খিদা তো আগে পেট ভরে লইতে হইব, নাহলে যাওয়ান যেত না, দূরের রাস্তা তো, উদয়পুর তো আর কাছের না, দূরের রাস্তা। তো এই চলেন যাইতেছি, আর শ্বশুর বাড়িতে গিয়ে স্পেশাল কিতা খামু। তো শ্বশুর বাড়িতে আইসে দেই কিতা আগে পিঠা বানাই রাখছে, মালপোয়া, এই দেখেন এখানে মিষ্টান্ন সুন্দর করে সাজাই থুয়ে রেখেছে। এরপরে এই দেখেন এনে গুড় দিয়ে, চালের গুঁড়ি দিয়ে কিতা নিয়ে একটা সাজাই থুয়ে রাখছে, আমার তো আর সহ্য না। তাই আমি তাড়াতাড়ি করে আগে কইছি না, আগে খাইয়া লই কদ্দুরা। তো এই দেখেন আমি আগে লই, আগে নিজে নিজে আগে খাইয়া লাইতাছি, এই দেখেন। কারণ আমার তো পিঠা দেখলে সহ্য না, শীতের দিনে তো স্পেশাল হইলো এইটাই। আচ্ছা, শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ পিঠা খাওয়ানোর শীতের দিনে, শীতের সিজনে একদিনও আইছি না, তাই আজকে আইলাম সবাই। আমি আইছি, আমার মিসেস আইছে, আমার শালি আইছে, শালির জামাই আইছে, তো শালির ছেলেও আইছে। তো আমরা আজকে মানে পিঠা টিঠা খামু, তো দেখি শ্বশুরে আর কিতা আনছে, ভিডিও বানাইছে। এরপর ছাইয়া দেখি তার আস্তে আস্তে মুরগ রোস্ট করবো, এন আছে মটন, মটনও আনছে, আস্তে মুরগ আনছে। যাক, জামাই আদরটা যে খুবই সুন্দর হইব। তো এই জামাই আদর সুন্দর হইব, তখন এইটাই আজকের স্পেশালটা হইলো এইটা। আর এই দেখেন আমার মিসেস আর আমার শালি, তারা এসে রে বাপের বাড়িত গম গম করে খাইতাছে, খানা মিস নাই। ওই দেন এরা কি হারে খাইতাছে। হ্যাঁ হাই রে, খাইয়ালো নে, জন্মের খানা আর খাইবি নি? খাইয়ালো, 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 কত খাইবি, খাইয়ালো। তো তারা খাইতাছে, তারা একদম নিজের মতন পাইছে তো, না পাইয়া পাইছে, এবার খাইয়ালো নে, খাইয়ালো।